ভাই এমন রেট দেবেন না যে আমার আমি ক্ষতি হচ্ছে তো ভাই। আমি
না ক্ষতি না, আমি একটা রেট দিব, আপনি বলবেন। একটা গাভী, গাভীটা দুই দাঁতের, আমার পছন্দ হয়েছে ভাই। আমার দর্শক আছে, অনেক সাবস্ক্রাইবার আছে ভাই, একটা ভালো গাভী চাচ্ছে, আমি তাদের জন্য একটা রেট দিয়ে দিই ভাই।
আচ্ছা আচ্ছা আপনার মনে তেনে আচ্ছা আপনার মনে তেনে একটা আপনি বলে দেন, আপনি যেহেতু আরো দশ টাকা প্রোগ্রাম করতেছেন সেই হিসাবে করে দেবেন আপনি, যাতে আমাদের দশ হাজার লস না হয় ভাই।
জি ভাই, তা আপনি সাহস দিলে আমি দিব ভাই। না আপনার লস হবে না, আমার দর্শকে জিতাবো ভাই।
আচ্ছা আপনার
আপনারা তো ব্যবসা করেন, আপনারা ব্যবসা করেন ঠিক আছে, কিন্তু আমার দর্শকেরা সবসময় হারে যায়।
বুঝতে পারছি না, বুঝতে পারি।
আজকে দর্শকের একটা জিতাই দিই, একটা আমার ভাই গাভী নিবে, তার ভাইয়ের জন্য আমি একটা রেট দিব
তাহলে তাহলে আপনি নিজে ইচ্ছে আপনি বলে নিলাম দুই লাখ পনেরো হাজার রেট দেবো আছে, আপনি মনে হচ্ছে আপনি করবেন তো ভাই এটা কেন
দুই লাখ পনেরো টাকা না ভাই, দুই লাখ দশ রেট দিলাম ভাই।
ভাই আমার মেলা টাকা লস হয়ে যাবে ভাই, এই গাভী সচরাচর খুব কম হয়ে যায়
না না দশ না ভাই, বেশি হয়ে গেছে ভাই, ভাই দশ না ভাই, বেশি হয়ে গেছে, দুই লাখ পাঁচ রেট দিব ভাই। একটা গাভী আমি আমার দশ রেট দিই দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই। আমাকে মারি দেবেন না ভাই, ভাই মারি দেবেন না ভাই, আমার কাছে এটি দাবি ভাই।
আপনি আলহামদুলিল্লাহ কন ভাই, গাভীটা দর্শকে দিলাম, আমার দর্শক ভাই আজকেই বেচা হয়ে যাবে গাভীটা, বললাম আমার দর্শক আজকেই নিয়ে নেবে গাভীটা।
আচ্ছা আচ্ছা দর্শক ভাই, যে আমি যেন খুশি, আপনিও খুশি, আমিও খুশি, জান আপনার কথা জবান লিখলাম, আমার দশ টাকা লাভ লাভ হবে না, যাক আলহামদুলিল্লাহ।
পাঁচ আলহামদুলিল্লাহ কইছেন, আলহামদুলিল্লাহ কইছেন, তাহলে দুই লাখ পাঁচ থামা দেন, দুই লাখ পাঁচ, আলহামদুলিল্লাহ।
যান দুই লাখ পাঁচ হাজার টাকা আমার লাভের দরকার নেই।
তাহলে ভাই ভিডিওর শুরুতেই আমাদের মাঝে আর একটা সুন্দর গাভী নিয়ে আসছেন, সাদা কালার প্রিন্টের। কি জাতের ভাই গাভীটা?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian জাতের গাভী।
জি জি ভাই, বয়সকালে সবে তো দুইটা দাঁত হচ্ছে ভাই।
বয়সটা কয় দাঁত? বকনার থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট।
জি জি হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল, হ্যাঁ ভাই সব পারফেক্ট।
মাশাআল্লাহ, কি গেটআপ গাভীটার ভাই,
গাবি হাই কোয়ালিটি গাবি ভাই, দেখেন গাবির ভিতরে গাবি এর ভিতর দেখেন কোনো ছোট গাবি না ভাই, এটা ডাবল বডির গাবি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এটা সাথে এতে সার বাচ্চা হয়েছে ভাই।
সাথে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা, বাচ্চাটা তো টাইগার বাচ্চা,
বাচ্চা দেখেন কি পা গুলা দেখেন আর হাত পা গুলা দেখেন, আমার উঁচু করার ক্ষমতা নেই ভাই বাচ্চাটা, ওয়েট করার ক্ষমতা নেই।
হাটের মতো মোটা মোটা ভাই মাশাআল্লাহ, খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। উলান পালান একটু দেখাই দর্শক, উলান পালান দেখতে পাচ্ছেন।
দেখেন একবারে নিশা দিন দেখেন, হ্যাঁ যে কোনো লোকই দোয়াতে হয়ে যাবে, না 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 কোনো কিছু বলবে না, একটা পাও পাও টাও কোনো কিছু চওড়া।
মা মা বোন যে কেউ দহন করবে, কিচ্ছু বলবে না মাশাআল্লাহ। দর্শক একদম শান্ত স্বভাবের গাভী। দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে ভাই?
দুধ পাচ্ছে ভাই আঠারো লিটার, সারা বাংলাদেশে বিশটা গ্যারান্টি থাকবে।
বিশটা গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি মাশাআল্লাহ।
জি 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 সারা বাংলাদেশে বিশটা গ্যারান্টি। জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। মাজাটা দেখাই কাদের ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা, দর্শক দেখতে পাচ্ছেন।
জি মাজাটা অনেক দেখেন ভারী, একটা হাতির মতন মাজা দেখেন, চওড়া মাজা, অনেক চওড়া।
পিছন থেকে উলান পালান একটু দেখাই দিই
এটা মনে করেন যে এইসব সামনে বিয়ে নেই, এইসব গাভী থাকবে মনে করেন যে আপনার তিরিশের উপরে থাকবে গাভী দুধের রেঞ্জ, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক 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 উলান পালান মাশাআল্লাহ।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকে একটু দেখাই দিই দর্শক, দুই পাশটা সেম প্রিন্ট।
জি দেখেন ও দুই পিঠে একই পেন্টে ভাই, Same paint.
তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
দুই লক্ষ পনেরো।
জি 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 হালকা দশ সমানে কিছু করা যাবে।
দরদামের সুযোগ আছে ভাই, হালকা যত সামান্য দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী দর্শক বন্ধুরা দেখাচ্ছিলাম। তো এটা ছিল সিরিয়ালে এক নম্বর ভাই।
জি জি জি
তো সিরিয়ালে এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দর্শকদের দেখাই ভাই।
জি
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার আমাদের মাঝে আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, ব্ল্যাক কালার। এটা কি জাতের?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian। বয়সটা
বয়সটা ভাই এটা দুই দাঁত কালার, এটারও দুই দাঁত।
দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা এটা।
আজকে তো সবই নতুন খামারিদের জন্য কালেকশন দেখছি।
জি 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 জি, নতুন খানো মানে এগুলা নতুনের জন্য সবসময় পারফেক্ট এগুলা।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার ঠিক আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ হবে। জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন, ওলান পালান একটু দেখাই ভাই মাশাআল্লাহ,
দেখেন উলান ফান দেখেন কি মার্শাল দেখেন, একবারে মনে হচ্ছে ধানের বেড়ে জামা হয় সেরকম আছে।
অনেক বিগ সাইজ ওলান। সাথে কি বাচ্চা ভাই এটা?
জি, এটা বকনা বাচ্চা ভাই, Holstein Friesian.
বকনা বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটাও তো খুব ডিমান্ডের একটা বাচ্চা মাশাআল্লাহ।
বাচ্চাটা কি গেমারে দেখেন, পালান ডাক কত বড়। জি জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, ওলান পালান সব দিকে দিয়ে পারফেক্ট।
জি, একবার পারফেক্ট দেখেন, দেখেন দুধ পাচ্ছে ভাই এটা আপনার চোদ্দো পনেরো, এর সারা বাংলাদেশে পনেরোটাই গ্যারান্টি থাকবে ভাই।
দুধ পাচ্ছেন কেমন? সারা বাংলাদেশ পনেরো লিটার দুধের গ্যারান্টি, আর দর্শক চাইলে বুঝে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি জি, হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
দর্শক চারটা নিপলে তো খুবই সুন্দর ভাই,
হ্যাঁ একবার দেখেন চার ডাজ নিপুল চার জায়গা দেখেন ছাড়ানো আছে।
চার জায়গায় ছড়ানো আছে
জি জি জি, প্রথম গাবি আর দ্বিতীয় গাবি দেখেন দুটার গাবির কিন্তু বাঁট একই নিপুল, চারটা বাটি।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো দ্বিতীয় নম্বর গাভীটা আমার দর্শকের নিচে দাম কেমন?
এটা দাম ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পড়বে।
এক লক্ষ পঁচাত্তর।
জি জি, হ্যাঁ হালকা দশ মানে কিছু করা যাবে ভাই।
দরদামের সুযোগ আছে ভাই, দরদাম করে নিতে পারবে।
জি ভাই, জি ভাই, আমি এই দুটা গাবি দেখাবো।
তো আজকে তো এ পর্যন্তই ভাই। আচ্ছা ঠিক আছে ভাই।